দেখো, তোমাদেরকে বলেছিলাম যে হচ্ছে আমাদের ফ্রিজ ম্যাগনেটসগুলো একটা একটা করে দেখাবো, সেটা করব। তার আগে শুরু করছি এইটা দিয়ে। এইটা হচ্ছে, কিছুজন যারা ইউরোপ গেছো তারা জানো, এটা বেলজিয়াম থেকে আমি একটা সুভিনিয়ার এনেছিলাম। এটা শ্রেষ্ঠার জন্যই, মানে শ্রেষ্ঠাকে গিফট করবো বলে এনেছিলাম। এটাকে বলে ওরা ম্যানেকিন পিস, মানে এক্স্যাক্ট বেলজিয়ান ভাষায় মানেটা আমি জানি না, কিন্তু এটার যে সিগনিফিকেন্সটা হচ্ছে যে বেলজিয়ামে অনেক বছর আগে যুদ্ধ লেগে গেছিলো। তো বাইরে থেকে, আমার এক্স্যাক্টলি মনে নেই, মোস্ট প্রবাবলি ফ্রেঞ্চ বা স্প্যানিশ, তারা অ্যাটাক করেছিল এবং তাদের আর্মি ঢুকে যাচ্ছিল। তো ওই বর্ডারের কাছে যখন মানে তারা রেডি একদম ভালো মতো অ্যাটাক করবে, তখন এরকম একটা বাচ্চা ছেলে এরকম মানে কিছু না পরে একদম বাচ্চা ছোট্ট, সে গিয়ে ওইখানে এরম বারুদ পড়েছিল মেঝেতে, তো তার উপর বাচ্চাটা টয়লেট করে দিয়েছিল। এবং আজও তোমরা যদি যাও বেলজিয়ামে, তোমরা দেখতে পাবে ওরা এটাকে একটা বেলজিয়ামের যে ব্রাসেলস শহরে বড় করে এরকম একটা মূর্তি আছে এবং ওরা ওটাকে খুব মানে আইডোলাইজ করে, তার কারণ সেই যুদ্ধটা থেমে গেছিলো, মানে যারা এনিমি তারা রিট্রিট মানে ফেরত চলে গেছিলো। তো এটার খুব ভালো সিগনিফিকেন্স আছে এবং এটা বিশাল ভিড় হয়, লোকে এই ম্যানেকিন পিস দেখার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। তো আমরা যখন ওখানে গেছিলাম তখন আমি এটা এনেছিলাম। তোমরা কজন এটা জানতে কমেন্টে জানিও।